হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো গাইস, আজকে আমি একটি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। আপনারা স্ক্রিনের মধ্যে যে ভিডিওগুলো দেখতে পারছেন, শাকটি দেখতে পারছেন, এটি মানব দেহের জন্য খুবই উপকারী একটি শাক। তার কারণ হচ্ছে এই শাকটি যদি আপনারা নিয়মিত সেবন করতে পারেন, খেতে পারেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন অনেক উপকার। যারা এই শাকটি খায় নিয়মিত, তাদের ভিটামিনের অভাব পূরণ হয়, প্রোটিনের অভাব পূরণ হয়, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এই যে বন্ধুরা লাউ দেখতে পাচ্ছেন, এই লাউ কিন্তু বন্ধুরা কয়েক দুই দেড় মাস আগে, এক মাস আগে লাউ গাছের বিচি রোপণ করছে। ফলে বন্ধুরা লাউগুলো এই যে এরকম সুন্দর হয়ে, লাউয়ের চারাগুলো এরকম হয়ে বড় হচ্ছে এবং কি লাউ আসা শুরু করেছে। এই লাউ কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে কী রকম সুন্দর এবং কি এই লাউ খেতেও অনেক স্বাদ। এই লাউয়ের মধ্যে অনেক উপকার রয়েছে। নিয়মিত যদি লাউ খেতে পারেন, আপনাদের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা অবশ্যই বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, এই লাউ বিক্রি করে আপনারা সহজেই সংসার চালাতে পারবেন। যারা বেকার সমস্যায় ভুগে আছেন, তারা সহজেই বেকারত্বের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তার কারণ হচ্ছে এই লাউ চাষ আপনারা করবেন গ্রামগঞ্জের কৃষকদের মতো করে। দেখতে পাচ্ছেন, ফলে আপনাদের অধিক পারণে অধিক পরিমাণে ফলন হবে এবং কি সেই ফলনে প্রতি সিজনে আপনারা কয়েক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।